গাছে দাও এই ম্যাজিক খাবার, তারপরে দেখো রেজাল্ট কি হয়। বেলি জুইয়ের যা কিছু প্রশ্ন সব কিছুর উত্তর আছে এই একটা ভিডিওতে। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome to unbound life. এই গাছগুলো দেখছো, মনে আছে যখন নার্সারি থেকে নিয়ে এসেছিলাম কতটুকু ছিল? এখন বেশ বড় হয়ে গেছে। ভেবেছি 6 ইঞ্চি টবে দেবো ওদের আগামী সপ্তাহে। আর এই সেই পয়েন্টসেটিয়া কাটিংগুলো, কাটিংয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। দেখো প্রত্যেকটা কাটিং সাকসেসফুল হয়েছে, প্রত্যেকটা কাটিংয়ে থেকে নতুন পাতা বেরিয়েছে। তাহলে বুঝতে পারছো এবার শীতে আমার কতগুলো পয়েন্টসেটিয়া হবে। তোমরা যদি এখনও পয়েন্টসেটিয়ার কাটিংটা কিভাবে করেছিলাম না দেখে থাকো তাহলে একবার চেক করে নিও আর নিজেরাও করে ফেলো, তাহলে তোমাদেরও এরকম এত এত পয়েন্টসেটিয়া হবে। আজকে কথা বলবো বেলফুল জুঁই ফুল নিয়ে। বেলফুল জুঁই ফুল আমাদের সবার প্রিয়, সাদা রঙের এত সুগন্ধযুক্ত ফুল, বাগানে দুটো গাছ থাকলেই এনাফ। প্রত্যেক দিন ফুল দেয়, অজস্র ফুল হয় আর তার গন্ধ মন ছুঁয়ে যায়। তো কিভাবে এর যত্ন করবে, কিভাবে যত্ন করলে প্রচুর ফুল পাবে, আজকে সেটাই আলোচনা করব। তো যাদের পুরনো গাছ রয়েছে তারা অবশ্যই গাছটাকে হার্ড প্রুনিং করবে, কারণ হার্ড প্রুনিং না করলে নতুন ব্রাঞ্চ আসবে না। আর বেল ফুল গাছের একটা বৈশিষ্ট্য হলো কখনোই পুরনো ডালে কুড়ি আসে না। হার্ড প্রুন করলে সেখান থেকে নতুন নতুন ব্রাঞ্চ ছাড়বে, আর ব্রাঞ্চ ছাড়লে প্রত্যেকটা ব্রাঞ্চের মাথাতে কুড়ি আসবে। দেখো আমার প্রত্যেকটা যে ডাল বেরিয়েছে সবকটার মাথাতে কুড়ি রয়েছে, তাই হার্ড প্রুন করে দেবে। যদি কারোর রিপটের প্রয়োজন থাকে তাহলে সে রিপটও করতে পারো। রিপটিং করো বা প্রুনিং করো, যাই করো, তারপরে গাছকে খাবার দিতে হবে। যদি গাছে ঠিক মতন খাবার না পায় তাহলে কিন্তু কুড়ি ঝরে যাওয়ার সমস্যা আসবে। বেলফুল গাছের এটা একটা সাংঘাতিক সমস্যা। তাই সব কুড়ি যাতে ফুল হয়ে ফোটে সেই জন্য আমাদের প্রথম থেকে ভালোভাবে প্রিপেয়ার হতে হবে। গাছে ঠিকঠাক কম্পোস্ট দিতে হবে, কারণ গাছে যদি কম্পোস্ট বেশি দিই তবেই ব্রাঞ্চ বেশি আসবে, গাছ অনেক জোর পাবে। আমরা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারি, এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করতে পারি, আবার কিচেন কম্পোস্টও ব্যবহার করতে পারি। এছাড়া কি করব? এছাড়া যখন গাছে রিপটের পরে 10 দিন পার হয়ে যাবে তারপর থেকে আমরা প্রত্যেকটা গাছে 150 থেকে 200 ml পাতলা করে সর্ষের খোলের জল দেব। আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে সর্ষের খোলের জল কিভাবে বানাতে হবে, তো তোমরা একটু চেক করে নিও। এবারে যখন নতুন নতুন ব্রাঞ্চ আসতে শুরু করলো, তখন ব্রাঞ্চ খানিকটা বড় হওয়ার পরই আমরা পিঞ্চিং করতে শুরু করব। যত পিঞ্চিং করব তত ব্রাঞ্চ বেশি পাবো, আর যত ব্রাঞ্চ বেশি পাবো তত বেশি আমরা ফুল পাবো। এর সাথে থাকবে খাবার। কি খাবার? এখন আমরা ব্যালেন্স এনপিকে গাছে স্প্রে করব। এক সপ্তাহ পাতায় স্প্রে করব, পুরো পাতা কাণ্ডতে স্প্রে করে দেব। আর এক সপ্তাহে আমরা জলের সাথে মিশিয়ে টবের মাটিতে ব্যবহার করব। এতে করে গাছের চেহারাই দেখবে বদলে যাবে। তাহলে আমরা সপ্তাহে একদিন জৈব তরল সার ব্যবহার করছি, আর এক সপ্তাহ রাসায়নিক সার ব্যবহার করছি, সেটা কখনো পাতাতে আবার কখনো টবে। তারপরে আর একদিন আমরা গাছে মিশ্র সার ব্যবহার করব। এই মিক্স সারটা কি হবে সেটা নিয়ে আমি একটা ভিডিও তোমাদের দেব। এমন একটা মিক্সার তৈরি করব যাতে গরমে সব ধরনের ফুল গাছে আমরা সেটাকে ব্যবহার করতে পারি। সেই মিক্সচারটা আমরা এখানে 1 চামচ থেকে 2 চামচ পরিমাণে দেব। তাছাড়া যেমনভাবে সপ্তাহে একদিন আমরা ফাঙ্গিসাইড স্প্রে করি আর একদিন আমরা পেস্টিসাইড স্প্রে করি, সেটা কিন্তু কন্টিনিউ থাকবে। তবে একটা বিষয় মাথায় রাখবে, ফাঙ্গিসাইড স্প্রে করা আর পেস্টিসাইড স্প্রে করার দিনের মধ্যে যেন মিনিমাম 4 দিনের গ্যাপ থাকে, আর এই দুটো কখনোই একসাথে মিশিয়ে স্প্রে করবে না। এই রুটিনটাই আমরা একটানা ফলো করব। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত গাছে কুড়ি না আসছে। এরপরে যখন বেলি ফুল গাছে বা জুঁই গাছে কুড়ি চলে আসবে, তখন আমরা ব্যালেন্স এনপিকে সপ্তাহে একদিন দেব, আর অন্যান্য খাবারগুলো যেমন দিচ্ছি তেমনই দেব। তার সাথে আমরা সুফলা সার অ্যাড করব। সুফলা 10-26-26 আমরা যত ইঞ্চি টব হবে ততগুলো বড়ি ব্যবহার করব। তার সাথে আমরা কলার খোসা ভিজানো জল দেব। কলার খোসাতে থাকে প্রচুর পরিমাণে পটাশ, যেটা গাছকে খুব এনার্জি দেবে। তাই আমরা কলার খোসা জলে ভিজিয়ে রেখে পরের দিন আমরা সেই জলটাকে ব্যবহার করব। প্রত্যেক টবে 100 ml করে জল দেব। এভাবে আমরা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবো। আর রোগ বা সমস্যার কথা ওই যে বললাম যে গাছের কুড়ি ফুল হয়ে ফোটার আগেই ঝরে পড়ে, তার জন্য আমরা খাবারের ব্যবস্থাপনা তো করলামই। আর তাছাড়া লেদা পোকার আক্রমণ হয়, যেটা পাতাতে একটু কুঁকড়ে দেয়, তো সেই কারণের জন্য পেস্টিসাইড তো আমরা নিয়মিত ব্যবহার করবই সপ্তাহে একদিন করে।
এছাড়া বেলি ফুল গাছের পাতার টিপগুলোতে অনেক সময় ব্রাউন স্পট দেখা যায় বা কখনও দেখা যায় যে পাতাটা একটু পুড়ে গেছে। এটা অতিরিক্ত সানবার্নের জন্য হয়। বেলি ফুল গাছ গরমের গাছ, সানলাইটের অবশ্যই প্রয়োজন বা পছন্দও করে, তবে চড়া রোদে না রাখাই ভালো। সকালের যে মিষ্টি রোদটা সেটা 4-5 ঘন্টা পেলেই যথেষ্ট। যখন দুপুরের অতিরিক্ত রোদ থাকে তখন সেই রোদটা থেকে গাছটাকে একটু সেমি শেডে সরিয়ে রাখলেই ভালো, বা এমন জায়গায় রাখলাম যাতে করে 5-6 ঘন্টা হালকা রোদটা পায়, অতিরিক্ত চড়া রোদটা না পড়ে। ওই রোদের জন্যই পাতায় স্পট আসে। বেল বা জুঁই গাছের ক্ষেত্রে আর একটা কথা আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে আমরা কখনোই ওভার ওয়াটারিং করব না। যদি আমরা জল বেশি দিই আর টবে সেই জল আটকে থাকে তাহলে গাছের শিকড় দুর্বল হয়ে যাবে আর গাছ ঢলে পড়বে। তাই আমরা অল্প পরিমাণে জল দেব সকালবেলা, আবার বিকেলবেলা অল্প পরিমাণে জল দেব। কিন্তু যদি সকালে জল শুকায় তবেই আমরা দেব, যদি তখনও টবের মাটি ভেজা থাকে তাহলে কিন্তু দেব না। এইভাবে জলটাকে একটু মেপে দিতে হবে, অল্প পরিমাণে দিতে হবে, বারে বেশি দিলেও অসুবিধা হবে না। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে সাথে থেকো। গাছ পাগল বন্ধুদের সাথে এই ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে ভুলো না। যেতে যেতে সেই কথাটাই আবার বলবো, গাছ ভালোবাসো, নিজেদের সুরক্ষিত রাখো, ভালো থেকো।